Everything that's natural, and this is the worship to the Lord.
নমস্কার, আপনারা দেখছেন big news আর সঙ্গে আমি অনিকেত। আজ আমরা চলে এসেছি Salt Lake city centre ওয়ানে।
So let's watch the Ghume dance performed by the students, no, not the students, I think the
এখানে ভারতবর্ষের পার্বত্য অঞ্চলের যে সকল রাজ্যগুলি আছে, যেমন Tripura, Assam, Meghalaya এবং পশ্চিমবঙ্গের যে সকল জায়গাগুলি আছে, যেমন Darjeeling, Dooars, সেই সকল অঞ্চলের মানুষরা এখানে এসে উপস্থিত হয়েছেন।
yeah, the kids from Bahundangi. So let's welcome them with a very big round of applause, please. सबैले एकपल्ट जोरदार तालीले तपाईँहरूलाई एकदम जोसदार स्वरले पनि welcome गर्नुहोस् है त।
এছাড়াও পার্বত্য অঞ্চলের যে সকল দেশগুলি আছে, যেমন নেপাল এবং ভুটান, তারাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। এখানে তাদের বক্তব্য অনুযায়ী তারা তাদের যে কালচার অর্থাৎ যে সংস্কৃতি এবং তাদের খাবার এবং অন্যান্য যে সকল জিনিস তৈরি হচ্ছে সেখানে, সেগুলি কিন্তু তুলে ধরছেন। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্রগুলি।
Association for Conservation and Tourism দ্বারা আয়োজিত হিমালয়ান অরেঞ্জ ট্যুরিজম ফেস্টিভ্যাল এর ছয়তম সংস্করণ আজ ভারতের কলকাতার সল্টলেক সিটি সেন্টার ওয়ানে উদ্বোধন করা হয়েছে। আট ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত চলমান উৎসবটি গ্রামীণ হিমালয়ান সম্প্রদায়কে শহরের দর্শকদের সাথে সেতুবন্ধন করে, এই অঞ্চলের সমৃদ্ধ সাংস্কৃতিক, কৃষি এবং পরিবেশগত ঐতিহ্যকে স্পটলাইট করে। হিমালয়ান অরেঞ্জ একতা এবং স্থায়িত্বের প্রতীক, কৃষি-পর্যটন, হোমস্টে এবং কমলা-ভিত্তিক জৈব পণ্যের সাথে আবদ্ধ জীবিকার প্রতিনিধিত্বের কেন্দ্রস্থলে স্থান করে নেয়। এর মধ্যে রয়েছে ঐতিহ্যবাহী আচার, রান্নার উপাদান, স্ন্যাকস, কমলা চা এবং আরও অনেক কিছু, যা গ্রামীণ অর্থনীতিকে সমর্থন করার জন্য অবিচ্ছেদ্য। কমিউনিটি-ভিত্তিক পর্যটন গ্রহণ করে, হোমস্টে সমর্থন করে এবং সরাসরি স্থানীয় উৎপাদকদের কাছ থেকে জৈব পণ্য ক্রয় করে এবং গ্রামীণ উদ্যোগের উন্নতিতে শহুরে ভোক্তারা যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তারা এই উৎসবটি তুলে ধরে। কলকাতা উত্তরবঙ্গ, সিকিম, উত্তর পূর্ব ভারত, নেপাল এবং ভুটানকে সংযুক্ত করার একটি প্রধান কেন্দ্র হিসাবে হিমালয় অঞ্চলে গ্রামীণ পর্যটনকে উন্নীত করার জন্য একটি আদর্শ প্ল্যাটফর্ম অফার করে। মহামারী পরবর্তী ভ্রমণের প্রবণতাগুলি ছোট অর্থপূর্ণ ভ্রমণের চাহিদা বৃদ্ধি পেয়েছে, যা শহরের বাসিন্দাদের তাদের আঞ্চলিক পরিবেশ অন্বেষণ করতে, ধীর ভ্রমণকে আলিঙ্গন করতে এবং টেকসই পর্যটনকে বিনিয়োগ করতে উৎসাহিত করে।
Has been a great audience, and do visit the festival, do visit the stalls.
লোকেরা নিয়ে আসে তাদের প্রোডাক্টগুলোকে, খুব ভালো।
We have about forty-five uh, stalls uh, from various places.
আজ থেকে চলবে আট তারিখ অবধি, আট তারিখ অবধি চলবে।
Do kindly visit them, purchase their products, their organic products.
খুব ভালো, আমার শুভেচ্ছা রইল। মানুষ এখানে সমস্ত product পেয়ে যাবে, সব রকম আছে, কমলা লেবু আছে, ওদের সমস্ত প্রোডাক্টও আছে, ব্যাগ tag নিজের handmade সমস্ত আছে।
Uh, you can, uh, you know, buy them at a very reasonable price, and do encourage them for promoting their uh, tourism products uh, in the Kolkata
এটা তো বলা যায় যে
হিমালয়ের সাথে Kolkata শহরবাসীর একটা
region.
নিশ্চয়ই যোগাযোগ।
প্রায় পঁয়তাল্লিশটি স্টল রয়েছে আমাদের এই হিমালয়ান অরেঞ্জ ট্যুরিজম ফেস্টিভ্যালে।
আমাদের দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, এগুলো তো এই কিছুদিন আগে আমি গেছিলাম আমাদের একটা ডিপার্টমেন্টের প্রোগ্রামে, খুবই ভালো।
তাদের কাছে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, আচার, চা, নানান রকমের অরেঞ্জ দিয়ে তৈরি জিনিস, পরিষ্কার একদম ফ্রেশ কমলা লেবু রয়েছে, সেগুলো নিয়ে যান এবং সবাইকে আপনারা উদ্বুদ্ধ করুন যে তারা তাদের হোমস্টে যে
আর এইদিকে তো আমাদের পাশে নেপালও এসছে, অরুণাচল এসছে, ভুটান এসছে, সবাই এসছে। তা আমার শুভেচ্ছা রইল।
Wish
খবরাখবর নিয়ে এসছে
ক্যা
wish Merry Christmas.
সেইগুলো দিয়ে তাদেরকে খবর সেখানে টুরিস্ট আপনারা যাতে যায়, যাতে তাদের ইকোনমি এবং সোশিও কালচারাল আইডেন্টিটি যাতে আরও অনেক বেশিভাবে এস্টাবলিশ হয়, সেই জন্য আপনাদের সকলের সহযোগিতা ভীষণভাবে কাম্য।
এখনো দেরি আছে তো, বড়দিন সামনে আছে এবং ইংরাজি শুভ নববর্ষের জন্য আগাম শুভেচ্ছা জানাচ্ছি। দু হাজার পঁচিশ সাল সবাইকার খুব ভালো হোক, শুভ হোক এবং আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে সবাইকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
আপনাদের যে স্টলটি এসছে এখানে, স্টলটির মধ্যে স্পেশালিটি কি, বিশেষত্ব আছে আপনাদের স্টলটির মধ্যে? কিসের নিয়ে স্টলটি গঠন করেছেন আপনারা?
এই আমাদের এই যে রেড পান্ডা জঙ্গল ক্যাম্পটা আছে, এটা একটা লাক্সারিয়াস ক্যাম্প, রাইট? এবং এটা হচ্ছে গিয়ে হিপাতাল গ্রামে আছে। হিপাতাল গ্রামটা হচ্ছে গিয়ে আপনার ডেং হিবাজার থেকে ওপরে, ছায়াতালের ওপরে। এটা এই টোটাল প্রপার্টিটা হচ্ছে তিন একর জায়গার উপর জুড়ে আছে। এই প্রপার্টিটার মধ্যে আমাদের বারোটা লাক্সারিয়াস ক্যাম্প আছে। Camp, it doesn't means that ওই রকম তাঁবু টাইপের camp, it's a luxurious camp. আপনারা এখানে ঠিক যেরকম দেখতে পাবেন এই রকম ক্যাম্প করা আছে এগুলো। এবং এর মধ্যে আমাদের প্লে গ্রাউন্ড আছে, আমাদের ব্যাডমিন্টন কোর্ট আছে। ওকে, আমরা পুরো হোমলি অ্যাম্বিয়েন্স দিচ্ছি, পার্কিং এরিয়া দিচ্ছি, আমাদের প্রিমিয়াম সুপার ডিলাক্স রুম আছে, ক্যাফেটেরিয়া আছে, ইনডোর গেমস আছে, অর্গানিক ফুড আছে এবং ক্যাম্প ফায়ার আছে, বারবিকিউ আছে। এগুলো সবটাই আমরা দিচ্ছি আমাদের টোটাল যে বাউন্ডারি, বাউন্ডারির মধ্যেই। এবং সব থেকে বিশেষত যে ব্যাপারটা হলো, এই যে হিপাতাল গ্রামটা আমরা যে জায়গাটায় আছি, এটা লিম্বো কমিউনিটির সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত। কেননা এই জায়গাটা লিম্বো ট্রাইবসদের, অধিকাংশ লোকই লিম্বো ট্রাইবসের সঙ্গে থাকে, হিসাবে থাকে। তো আমরা আমাদের গেস্টদের কমিউনিটি ট্রেল ওয়াক করাই, ঠিক আছে, তাদের কমিউনিটির মধ্য দিয়ে ঘোরাই, তাদের এই লিম্বো কালচারটা সম্পর্কে জানাই, রাইট? এবং এখানে যারা আসে তারা প্রচুর বার্ড ওয়াচিং করতে পারে, ওকে। এবং এই গ্রামটার একটা বিশেষত্ব হলো, এই গ্রামটার সমস্ত জায়গা থেকেই পুরো কাঞ্চনজঙ্ঘার যে রেঞ্জটা আছে সেই রেঞ্জটা পুরো পরিষ্কার দেখা যায়, ওকে। এবং আমাদের প্রপার্টির সঙ্গেই গ্রামের সব থেকে বড় ঝর্ণাটা নেমে গেছে, যেই কারণে প্রপার্টির যে কোনো এনি পয়েন্ট অফ পজিশন থেকে আপনি ঝর্ণার আওয়াজ চব্বিশ ঘন্টা পাবেন।
এই হচ্ছে কি আমাদের বিশেষত্ব। এবং আমরা ওখান থেকে বিভিন্ন জায়গা, ধরুন অ্যাডভেঞ্চার ট্রেক কেউ যদি করতে চায় দু ঘন্টা তিন ঘন্টার, এরকম প্রচুর প্রচুর জায়গা আছে যেগুলো ছোট ছোট ট্রেকের মাধ্যমে আমরা কভার আপ করিয়ে দিই এবং ওখান থেকে অন্যান্য জায়গাতেও যেতে পারে, two night three days, four night five days, এরকম বিভিন্ন প্যাকেজ করার ব্যবস্থা আছে। আমাদের বুকিং সবাই করতে পারবে বুকিং ডট কম বা অ্যাগোডা থেকেও করতে পারবে, যেরকম অনলাইন বুকিং। আমাদের ফোন করে আমাদের ওয়েবসাইট আছে W W W dot red red panda jungle camp dot com, সেখান থেকেও আমাদের কল করে বা বুক করেও বুকিং করতে পারবে। যে কেউ আসুন, আপনারা এলে খুবই আমাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে।
আপনাদের যে স্টলটি আছে এটার বিশেষত্ব কি, মানে এটার যে জিনিসপত্রগুলো আছে একটু ডেসক্রাইব করুন, মানে বলুন।
আচ্ছা, এখানে যে আমার এই কালেকশনগুলো আছে, ফার্স্ট আমি বলে নিই আমি কোথা থেকে এসেছি। আমি শিলিগুড়ি সানডেহাট থেকে আসছি। তো ও আমাদের আজকে যে আমার কালেকশন আছে এগুলো সব অ্যাসামিস গামছার উপরে। আমি আসামের গামছা দিয়েই নানান ধরনের জিনিস সব ডিজাইন করি। সেই ডিজাইনের ড্রেস যেমন আজকে এখানে আছে, এই যে বেবি ফ্রক আছে, বেবি ফ্রক আছে, তারপরে এই যে স্কার্ট আছে, বটুয়া আছে, হ্যান্ডেল ব্যাগ আছে, sling gents gents sling bag আছে, আর তোমার ব্লাউজ আছে, বাচ্চাদের এই যে ধুতি আর পাঞ্জাবি আছে, এই যে ধুতি এই পাঞ্জাবি আছে সেটিং, ঠিক আছে।
আচ্ছা, এগুলো পুরোটাই কি আসামিয়া গামছা দিয়ে তৈরি?
তারপরে এই যে হ্যাঁ সব গামছা দিয়ে সব ডিজাইন করে, যে শাড়ি আছে, এটা শাড়ি আছে, এরকম আরও ভ্যারাইটি কালেকশন আমি এগুলো তৈরি করি। এই পার্স আছে, নানান ধরনের সব কিছু, হ্যাঁ সব কিছু আছে। তো এগুলোই হচ্ছে আমি সব নিজস্ব ডিজাইন আমার, আমার সাথে আরও কিছু।
আপনি কি পুরোটাই আপনি ভাবেন বা আপনি ক্রাফট করেন একা?
হ্যাঁ হ্যাঁ আমি একজন ইন্টারন্যাশনাল ফ্যাশন ডিজাইনার আমি।
আচ্ছা আচ্ছা,
আর আমার সাথে আরও কিছু নিডি ফ্যামিলির কিছু মহিলারাও আছে, আমার ইনস্টিটিউট আছে যে আমি ওখানে ট্রেনিং সেন্টার আছে, ওখানে শেখাই। যারা নিডি ফ্যামিলির বাচ্চা আছে, তারপরে স্পেশাল চাইল্ড আছে, নিডি ফ্যামিলির মহিলারা আছে, ওদের আমি ফ্রি অফ কস্ট এগুলো শেখাই, ট্রেনিং করাই। আবার এরকম আমার আপাতত চোদ্দো জন আছে, মহিলা আছে, আরও কিছু কাজ করে এরা।
কতজন আছে এরকম?
আর এরকম আমি নানান এদেরকে কাজগুলো শেখাই।
তো এটা কি কত ফিউচার প্ল্যান কি, মানে কতটা কতটা এগিয়ে নিয়ে যেতে যাবেন?
আমার তো ভবিষ্যতে পরিকল্পনা আছে, এখন যেমন আমার আমি মানে ছয় মাস এক বছর এরকম অনেকে ট্রেনিং নিয়ে চলে গিয়ে নিজেরাও কাজ করে, অন্য কিছুরও কাজ করে আরও এরা। তো আমার যেটা পরিকল্পনা যে পরবর্তীতে যেমন আজকে যদি দশজন নিয়ে আমি কাজটা শুরু করছি, পরবর্তীতে আমি একশো জন মহিলাকে এখানে আমি কাজে লাগাতে পারি। আমি যেমন একটা স্বনির্ভর মহিলা একজন আছি, সেরকম যাতে আমার সাথে সাথে আরও একশো জন মহিলা এরাও যাতে স্বনির্ভর হতে পারে, এই পরিকল্পনা নিয়েই আমার একটা প্রজেক্টও আছে স্বপ্ন পূরণ। সেই বাচ্চারাও আর এই মহিলারাও যাতে নিজেদেরও স্বপ্নটা পূরণ করতে পারে, এই এই নিয়েই আমার একটা চিন্তা ভাবনা। তো আমার সবার আশীর্বাদ নিয়ে যদি থাকে, তাহলে সবাই যদি আশীর্বাদ করে, সাপোর্ট করে, আমি চাইবো যে এই কাজটা যাতে আমি করতে পারি সাকসেস।
Big news, সবার আগে সবার সাথে।